আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। দেয়ার ফ্রেন্ডস, আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের admit card ডাউনলোড কার্যক্রম শুরু হয়েছে। তো আপনারা চাইলে admit কার্ডটি ডাউনলোড করতে পারেন। তো admit কার্ডটি কীভাবে ডাউনলোড করতে হয় সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো admit কার্ডটি ডাউনলোড করার জন্য আবেদন করার সময় যে এস এম এসটি দেওয়া হয়েছিল, অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড, তো সেই এস এম এসটি আপনার দরকার প্রয়োজন হবে। তো সেই এস এম এসটি যদি আপনার মোবাইলে থেকে থাকে তাহলে আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আর সেই এস এম এসটি যদি আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে যায় তারপরও আপনি আপনার admit কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে আপনার এস এম এসটি রিকভারি করবেন সেই প্রসেসটাও দেখাবো এবং আপনি কিভাবে admit কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন মোবাইল অথবা কম্পিউটার দিয়ে সেই প্রসেসটা দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আর কথা না বাড়িয়ে যাব মূল ভিডিওতে। তো চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো দেয়ার ফ্রেন্ডস, প্রথমেই আমাদের ansar recruitment এটি লিখে সার্চ করে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে লিখতে হবে। লেখার প্রথম যে ওয়েবসাইটটি থাকবে সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের এখানে চাওয়া হবে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড। পাসওয়ার্ড তো পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখানে ক্যাপচা কোডটি দিয়ে লগ ইন করব। তো যেহেতু আমাদের অ্যাপ্লিকেশন আইডিও নেই, পাসওয়ার্ডও নেই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে দেখতে পাচ্ছেন আপনার সমস্যা এখানে নিবন্ধন করুন। তো আমরা এখানে ক্লিক করে দিব। আমরা প্রথমে আমরা পাসওয়ার্ডটি রিকভারি করব বা অ্যাপ্লিকেশন আইডি রিকভারি করব। তো এখানে হচ্ছে প্রবলেম রিপোর্ট। তো এখানে আমরা সিলেক্ট কারিকুলাম, তো এখান থেকে আমরা সাতাইশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, আমরা রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বার ব্যবহার করেছিলাম সেই মোবাইল নাম্বারটি আমরা এখানে টাইপ করে দিচ্ছি। এরপর আমাদের যে সমস্যাটি হয়েছে সেটা আমরা এখানে উল্লেখ করে দিব। তো নিচে আমরা এখানে অপশন দেওয়া হয়েছে, তো আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ইউজার পাসওয়ার্ড ভুলে গেছি বা এটা আমরা দিয়ে দিচ্ছি, আইডি পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে চাওয়া হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার। তো আমরা যেই জাতীয় পরিচয়পত্র দিয়ে আমরা এনআইএ আমরা আবেদন করেছিলাম, আমরা যে আবেদন করার সময় জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়েছিলাম নিজ, সেটি আমরা এখানে দিয়ে দিব, টাইপ করে দিব। তো আমরা এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি টাইপ করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটি এখানে দিয়ে দেব। তো ক্যাপচা কোডটি দেওয়া শেষ হলে আমরা এখানে নিচে একটি সাবমিট বাটন আছে, তো সাবমিট বাটনে আমরা ক্লিক করার সাথে সাথে আমাদের মোবাইলে মোবাইল নাম্বারে এস এম এসটি রিকভার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন your request has been complete, S M S your application I D password send your request mobile. তো আমাদের মোবাইলে আরেকটি মেসেজ চলে আসছে, রিকভারি যে আমরা করেছি সেটি মেসেজ চলে আসছে, অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে পুনরায়। তো আমরা ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পর আমরা এখানে লগ ইনে ক্লিক করব।
তো লগ ইনে ক্লিক করার পর আমরা এখান থেকে সাতাইশতম সাতাইশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহি recruitment দুই হাজার পঁচিশ এটা আমরা চিনিয়ে দিব। তো আমরা যে রিকভারি করেছি অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড, তো আমরা এখান থেকে অ্যাপ্লিকেশন আইডি এখান থেকে টাইপ করে দিব। তো আমরা এখানে টাইপ করে দিচ্ছি। তো এখান থেকে আমরা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিয়েছি এবং পাসওয়ার্ডটি আমরা সেমভাবে এখানে লিখে দিব। পাসওয়ার্ডটি যেভাবে আছে ঠিক সেভাবে লিখে দিব। তো পাসওয়ার্ড দেওয়া শেষ। তো আমরা ছোটো একটি ক্যাপচা আছে, ক্যাপচা কোডটি আমরা পুরো করে দেব। তো ক্যাপচা কোডটি পুরো করে দিয়ে আমরা লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রিন্ট admit card নাম সহ চলে আসছে। তো আমরা এখানে প্রিন্ট admit কার্ডে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছবি এবং কিউআর কোড সহ বিস্তারিত এখানে শো করছে। তো আমাদের admit কার্ডটি দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিন্ট নামে একটা বাটন আছে। তো এটাতে আমরা প্রথমে আমরা সেভ দিব admit কার্ডটি। তো দেখতে পাচ্ছেন আমাদের admit কার্ডটি দুইটি পেজ হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এটা আমরা ক্রোম ব্রাউজার থেকে আমরা admit কার্ডটি ডাউনলোড করতেছি, যার কারণে আমরা এই একটি পেজে হওয়ার কথা দুইটি পেজ নিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন অবশ্যই একটি পেজে আমাদের এখানে সেট আপ করতে হবে, যেমনি হোক। তো একটি পেজে সেট আপ করতে হবে আমাদের। তো আমি আরেকটি ব্রাউজার ওপেন করব। ওপেন করলাম মজিলা মজিলা ফায়ারফক্স, এটি দিয়ে আমি আবার এই লগ ইন করব। আবার লগ ইন করলাম মজিলা ফায়ারফক্স দিয়ে। তো এখান থেকে আবারই প্রিন্ট admit কার্ডের আবারই প্রিন্ট ক্লিক করব। তো এইখান থেকে আমি দেখি এক পেজে আসে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানেও দুই পেজ। তো এখান থেকে আমরা ছোট করতে পারবো। তো আমাদের এখানে সব কিছু ডিফল্ট আছে। তো এখান থেকে আমরা স্কেলে ক্লিক করলাম, স্কেলে একশো ছিল, তো আমরা এখান থেকে আশি করে দিলাম। তো এখান থেকে নব্বই করে দিলেও এক পেজে থাকবে। তো আমরা নব্বই করে দিলাম। তো নব্বই করে আমরা সেভ দিব, তাহলে আমাদের এক পেজে চলে আসবে। তো আমরা এভাবে সেভ দিয়ে ডাউনলোড করে নেব। তো এই কার্ডটি আমাদের যে কোনো কম্পিউটারের দোকান থেকে কালারিং প্রিন্ট আউট করে নিতে হবে। তো দেয়ার ফ্রেন্ডস, দেখতে পেলেন কিভাবে admit কার্ডটি ডাউনলোড, এসএমএসটি রিকভারি করতে হয় এবং admit কার্ডটি ডাউনলোড করতে হয়, এক পেজে ডাউনলোড করতে হয়। এ টু জেড সম্পূর্ণ প্রসেসটি দেখানো দেখানো হয়েছে। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।